তৃণমূল কংগ্রেসও রামনবমী পালন করবে এবং ভবানীপুরে জমায়েতের ডাক দিয়েছেন মদন মিত্র, শওকত মোল্লা এবং সায়ন্তিকা মিছিল বার করবেন।
ভগবান রামের পুজো হবে, কোন দল করবে, কি করে আসবে, এখন সবাইকে welcome জানানো হয়। রামনবমী উদযাপন সমিতি করে, যে যেখানে থাকতে আসতে পারে।
না না, তৃণমূল তোমাদের মিছিলে যোগ দেবে না, তারা আলাদা মিছিল করবে।
সেখানে আমি আমি বলছি মরা মরা করতে করতে তৃণমূল অন্তত রাম রাম করছে, এটা ভালো জিনিস। আর সেকেন্ড, দাদা কম্পিটিটিভ কমিউনিজমের কথা বলছিল, দাদাকে দেখে কম্পিটিটিভ কমিউনিজম থেকে বেশি আমি আমার কালচারাল কমিউনিজমের কথা বেশি মনে পড়ে।
হ্যাঁ
ছুপা বামপন্থী বলে, ভগবান দেখলে রাগ হয়। যাই হোক, দাদারাও চেষ্টা করুক, চেষ্টা করতে করতে একদিন মরা মরা করতে করতে একদিন রাম নাম বলতে পারবে। আর লাস্ট একটা কথা বলবো, বিশ্বনাথদার কথা, যে হিন্দুত্ব আমদানি করা, দেখো পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুর হোমল্যান্ড, পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এখানে হিন্দুত্বর আমদানি করার কোনো দরকার নেই। এই
হ্যাঁ,
সিপিএম রামনবমীতে এই যে এদের দ্বন্দ্বযুদ্ধ যদি হয় তাহলে মানুষের সম্প্রীতির প্রাচীর তৈরি করবে, এটাই সিপিএম এর কাজ।
ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ ক্ষমা করে না। কিন্তু দাদা এতগুলো কথা বললেন, আচ্ছা শ্রীভূমি যে দুর্গাপুজো হয় তো কার পুজো ছিল? আজকে না সুজিত বোস টেক ওভার করেছে, তখন সুজিত বোস কোথায় ছিল? পুজোটা কার? সুভাষ চক্রবর্তীর। তার তারাপীঠে গিয়ে শ্যামা পুজোকে দিতে গিয়ে যখন শোকজ খেতে হয় তখন বলতো আমি শ্যামা সঙ্গীতে অ্যালবাম রেকর্ড করতে গেলাম। তো শ্যামা সঙ্গীত কি ধর্মের ব্যাপার নয় দাদা? আসল বলছি ওই
আরে ধর্ম নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি, এটাই তো গন্ডগোল।
পার্থদা বলতে চাইবেন কিছু? দুটো। হ্যাঁ,
লেফট করেছে, লেফটও করেছে।
ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রাণ মানুষ ভারতবর্ষে ছিল, থাকবে, সেদিনও ছিল।
সুভাষ চক্রবর্তীকে শোকজ করা হয়, হাজিদের করা হয় না,
কুম্ভ মেলা, কুম্ভ মেলা নিয়ে রাজনীতি, পুজো নিয়ে রাজনীতি,
বেশ বেশ বেশ।
হাজিদের করা হয় না।
রামনবমী নিয়ে।